উমর বলছে, আসলাম, দরজাখানা খোলো। ওগো আমার ভাইজান, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হযরতে আসলামকে বললেন, আসলাম গো, একবার দরজাখানা খুলে দাও। বলে, হুজুর আপনি একবার বলুন, এত রাত্রি বেলায় দরজাখানা কি কারণে খুলতে বলছেন? বলে, আসলাম রে, আমি যে দৃশ্য দেখে আসলাম, আমি উমর যে দৃশ্য দেখে এসেছি আসলাম, আমার মনে হয় তোর জিন্দেগিতে এমন ঘটনা দেখিস নাই। আসলাম গো, একবার দরজাখানা খুলে দাও, আমি উমার ঢুকতে চাই। সঙ্গে সঙ্গে দরজাখানি খুলে দিল। বলে, আটার বস্তা খানাইয়া দাও। বলে, হুজুর গো, আমি আসলাম থাকতে আপনার পিঠে আমি বোঝা চাপাইব না। আসলাম রে, আমার সামনে জিদ করো না, আমার সামনে তুমি বেশি কথা বলো না। বলে, ইয়া খলিফাতাল মুসলিমিন, আপনি কেন আমি থাকতে বস্তা পিঠের উপর নেবেন? আসলাম রে, বলো, আসলাম বলো। ওরে আসলাম বলে দে, কিয়ামতের দিনে তুই কি আমার পাপের বোঝা পিঠে নিবি? সুবহানাল্লাহ বলবেন না? উমার, হযরত উমার বলছেন, এই আসলাম, আমি যে দৃশ্য দেখে আসলাম, আল্লাহ যদি ওটা কিয়ামতের দিনে ধরে, তো ওই ধরার কারণে যদি কোনো আযাবে বা গুনাহ হয়ে যায়, ওই গুনার বোঝা কি আসলাম তুই তোর পিঠে নিবি? হ্যাঁ, আল্লাহর ভয় ছাড়া এটা কিছু হতে পারে না। অতএব আমি উমার যা দেখে এসেছি আমার পিঠে চাপাইয়া দে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু উনি রাতের বেলায় পিঠের উপর আপনার আটার বস্তাখানা নিয়ে গেল। আটার বস্তাখানা গুটি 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 পায়ে হাজির হয়ে গেল। মহিলার সামনে হাজির, দরজা আওয়াজ দিল, নক করলো, কে গো তুমি বলো? বলে, আমি তোমার সেই ভাইজান এসেছি। দরদি, একবার দরজা খুলে দাও। দরজা যখন খুলে দেওয়া হয়ে গেল, ওরে ভাইজান, দরজা খুলে বলে, ওগো দরদি, আমি আটার বস্তা নিয়ে আসলাম, তুমি পানি গরম করো, আটাগুলো খমির করে দাও, আমি সুন্দর করে লাড়ু বানাইয়া দিব, আর তুমি রুটি বানাইয়া তোমার বেটাদের ছেলেদের সন্তানদের খাওয়াইবে। ভাইজান বলুন বলুন, আপনার নামটা একবার বলুন। ওগো ভাইজান, আমি শুনেছি উমর নাকি ইসলামের খলিফা। ভাই গো, আমার মনে হয়েছিল, আমি এখন মনে মনে ভাবছি, উমার যদি খলিফা না হয়ে যদি আপনি খলিফা হতেন বড়ই ভালো হতো, মদিনার কোন লোকের কষ্ট হতো না। দরদি রে, তুমি কি উমারকে দেখেছো? তুমি কি উমারকে চেনো? বলে, না না না, আমি উমারকে চিনি না, আমি উমারকে জীবনে দেখি নাই। বলে, দরদি গো, এখন আলোচনা বন্ধ করো, আগে তুমি খাবার বানাও। খাবার যখন বানানো আপনার হয়ে গেল, হযরত উমার ইনি ইসলামের খলিফা পরিচয় গোপন রাখলেন। ওরে ভাই জানো, খাবার যখন বানানো হয়ে গেল, হযরতে উমরকে বলে, ভাই এত রাতের বেলায় সাহায্য করলেন, বলুন আমি আপনারে কি বলে ডাকবো? বলে আমাকে ভাই বলে ডাকবে, কেমনে দ্বারা ভাই বলবো, আমি কোন দিক দিয়ে ভাই বলবো? বলে ধর্মের ভাই বলে ডাকবে। বলে ভাই আপনি খাবার এনে দিলেন, আমাদের সঙ্গেও খাবার খাইতে বসুন। হযরতে উমর আল্লাহর ভয় কতটা কারে বলে একবার শুনে নিন। হযরতে উমর সঙ্গে সঙ্গে যখন দুই বেটার মুখে খাবার উঠাইয়া দিল, ওই বোন খাবারও খাই। হযরতে উমর উনি আপনার খাবার খালি হাত দিয়ে দুই আঙ্গুল দিয়ে নাড়াচাড়া করে, আর চোখ দিয়ে পানি ফেললো, আর চোখ দিয়ে পানি পড়ে। ভাইজান গো, বলুন বলুন আপনি কেন কান্না করেন? এর আগেও কান্না করলেন, আবার এসে কান্না করলেন কেন বলুন? দরদি রে, আমি উমার পরিচয় রাখলেন না। ওগো বন্ধু, তুমি কদিন থেকে খাবার খাও নাই আমি উমারও জানি না। আমি উমার মনে মনে বলছেন উনি পরিচয়টা দিলেন না। বলে দরদি রে, কতদিন তুমি খাবার খাও নাই, দুই বাচ্চা কান্না করে, আমি ওই জন্য কান্না করি। ভাই জানো আপনি কেন ইসলামের খলিফা হলেন না? তিনি তো খলিফা। মেয়েটি কি জানে? বারবার বলছেন যে আপনি খলিফা হলেই ভালো হতো। হযরতে ওমর সঙ্গে সঙ্গে বলে, বোন গো, বলুন বলুন ভাই, আপনি কি বলবেন একবার বলুন। বোন রে, আগামী কালকে তুমি উমরের দরবারে যাবে, আগামী কালকে তুমি উমরের দরবারে যেও, তুমি উমরের সাম্রাজ্যে যাইবে। বলে আমার বড় ভয় করবে। বলে না না না, আমি সেই জায়গায় উপস্থিত থাকবো, আমি উমরকে বুঝাইয়া বলবো আমি তোমার এবং তোমার দুই বেটার নামে ভাতা সেটিং করে দিব। ওরে ভাই জানো, পরের দিন সকালবেলায় মহিলা হাজির, হযরতে উমরের সামনে হাজির হয়ে গেল। হযরতে উমর আপনার চেয়ারের সিংহাসনে বসে, বাদশার সিংহাসনে গতকাল রাতের সেই ব্যক্তি বসে। ওই মহিলা আপনার আশ্চর্য হয়ে তাকাইয়া তাকে, আশ্চর্য হয়ে তাকাইয়া মহিলা আপনার মুখটা ফিরাইয়া চলে আসে। বন্দে তুমি একটুখানি দাঁড়াও, একটুখানি আমার সামনে এসো। উনি লজ্জায় আপনার মুখ ঘুরাই না, বলে একবার বলো দরদি, কি ব্যাপার, কেন চলে গেলে বলো? বলে ভাই গো, ইয়া খলিফাতাল মুসলিমিন, আমি গতকাল আপনাকে অনেক কথা বলেছি, আমি উমরের সম্পর্কে অনেক কথা বলেছি, ভাই জানো আপনি আমাকে ক্ষমা করে দিবেন। ওগো উমর, আমি না জেনে তোমাকে অনেক কিছু বলেছি, তুমি আমাকে ক্ষমা করে দিবে। ওরে ভাই রে, দুনিয়ার এত বড় বাদশা হযরতে উমর বলে, দরদি, এতে তোমার কোনো ভুল নাই, আমি ওমর আমার বড় ভুল হয়েছে। বোন রে, কিয়ামতের দিনে তুমি যেন আমাকে দোষ দিবে না। কিয়ামতের দিনে তুমি যে কয়দিন খাবার খাও নাই, তোমার বেটার মুখে খাবার ছিল না, আমি ওমর আমার আল্লাহ যদি আমাকে বলে উমর রে, বল বল উমর, তোর তত্ত্বাবধানে তোর রাজত্বে আমার দুই বান্দা বান্দি ছিল, আমার বান্দা বান্দি তারা 3 দিন খাবার পাই নাই কেন একবার বলো। বল গো, আমি উমর তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহর ভয়ে আল্লাহর ওয়াস্তে আমাকে তুমি ক্ষমা করে দিও। বলুন সুবহানাল্লাহ। বলুন, এত বড় বাদশা মাথা নত করলেন না করলেন না গো? হ্যাঁ, এটা বলুন, আল্লাহর ভয় ছাড়া কিছু হতে পারে? হ্যাঁ, আল্লাহর ভয় ছাড়া কিছু হতে পারে না। আল্লাহর ভয়ে। এবার বলুন, আল্লাহর ভয়ে ওনারা আপনার এইভাবে কাজকর্ম করেছেন, কোরআন হাদিস মেনেছেন। এবার বলুন, আল্লাহর ভয়ে তিনারা পেরেছেন?